আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? বা আমার দেখেন তো, আমি কথা বলতে বলতে আজকে আমার মন মানসিকতা এত মানে ই মনে অনেক কষ্ট, আমি ভালোভাবে কথাও বলতে পারছি না। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি, কিন্তু ওই কোথায় বলতে পারছি না, কোনো রকম ভিডিও তুলে ধরেছিলাম। তো এই যে সকালে উঠে কাজ করলাম, আগে ঘর ঝাড় ঝাঁটা দিলাম, তারপরে বিছানা তুলছি, মানে ঝেড়ে দিব, এখন পরিষ্কার আছে। আর আমার মন মানসিকতা একদমই আজকে ভালো নয় বন্ধুরা। আমার যদি ভিডিও একটু যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বেল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে আমি অন্য কোনো ভিডিও দিই আপলোড দিই তো আপনাদের কাছে চলে যায়। তো বলছিলাম আমার মন মানসিকতা কিসের জন্য ভালো নয়। কালকে যে আমার ছেলে মেয়েকে হোস্টেলে রেখে আসলাম, তো আজকে আমাকে কিছুই ভালোই লাগছে না। কিন্তু কি করব, ছেলে মেয়ে পড়তেই চায় না বাড়িতে থেকে, মানে পড়তেই বসে না, তাই জন্য ওদেরকে হোস্টেলে রাখা হয়েছে। এইটা বছর রেখেছি প্রথমবার, আগে গ্রামেরই স্কুলে পড়তো, কিন্তু এখন ওইটাই কারণে মানে আগে দিন দিন ছেলেটা খারাপ হচ্ছে, আগে গিয়ে ভালো কি করবে, রেজাল্ট আরও খারাপ করছে, তাই ওর বাবা গিয়ে হোস্টেলে ভর্তি করে দিল। কিন্তু ওর বাবাকেও কষ্ট হয়, আমাকেও। হোস্টেলে রেখে এসে তো অনেক কান্নাকাটি করলাম, কিন্তু কি করব, ওদের সামনে কি আবার কান্নাও করতে পারছি না। বাড়িতে এসে আমরা দুজনেই কান্না করলাম। তারপরে যে সকালে আমি স্কিপ মানে ভিডিও তো করেছিলাম, কিন্তু ভিডিও ডিলিট হয়ে গেছে কেমনি। আমার বোনের ছেলে মানে মোবাইল দেখছিল, ওর কাছ থেকে মনে হয় ডিলিট হয়ে গেছে। আগে আমি ঘর পরিষ্কার করেছি, তারপরে নাস্তা করতে লেগে পড়েছি। ও বললো মাসি আমিও খাবো, তো ও করলাম, ওর আমার বোনকে দিলাম। তারপরে আমরা আমি খেলাম, আমার হাজব্যান্ড মানে জিগারের বাবাকে বললাম, তো জিগারের বাবা খাবে না, বললো কি আমি খাবো না, তোমরা খেয়ে নাও। তো হয়তো চলে গেল বাজার, তাই জন্য আজকে আবার হোস্টেলে যাচ্ছে একজন ওর দুটো ছেলেকে রাখতে। তো আমি আমার মেয়ের জন্য, মেয়েটা অন্য হোস্টেলে পড়ে, ছেলেটা অন্য হোস্টেলে, তাই মেয়েটার জন্য ডিম ভাজি করে দিচ্ছি। আমার মেয়েকে ডিম ভাজি অনেক পছন্দ। তো আমার মেয়ে কালকেই বলেছিল, মা দিদি যখন আসবে কালকে আমার কাকুদেরকে রাখতে, তো ওকে আমার দিদিকে ডিম ভাজি করে দিবা। আমি বললাম ঠিক আছে বেটি, দিয়ে দেবো তোমার দিদিকে। তো তিনটা ডিম একসাথে ভেজে দিলাম বড় করে। আমার মেয়ে আবার সিদ্ধ ডিম খেতে চায় না, আর এই ডিম ভাজিটা খায়, পেঁয়াজ মরিচ আর শুধু লবণ হলুদ দিয়ে ভাজি করলাম, বেশি কিছু দিচ্ছি না। তাই এইটা এখন বাজে প্রায় দশটা কুড়ি। আর আমাকে কাশি হয়ে গেছে, কালকে আবার আসলাম, মানে রাত হয়ে গেছিলো, ঠান্ডা লেগে আবার বেশি গলা বসে গেছে। দিয়ে আস এখন দিয়ে আসবো এটা ডিম ভাজিটা আমার মেয়েকে ওরা দিয়ে আসবে। তো এই দুপুরের রান্না বান্না আমরা দুজনে খেতে পেরেছি। কালকের মাংস ছিল, আজকে আর রান্না করিনি। আমার ছেলে মেয়েকে যে রাখতে গিয়েছিলাম, তো ওদেরকে তো ভালো কিছু রান্না করে খাওয়াতে হবে, তো কালকে মাংস রান্না করেছিলাম। আর বললাম না কি কালকের ভিডিও শ্যুট করতে পারিনি, মানে ছেলে মেয়ে মোবাইলে চার্জও ছিল না, যতটুকু চার্জ ছিল তো ছেলে মেয়ে মোবাইল দেখছিল কি আমরা আজকে চলে যাবো, আজকে মোবাইল তোমাকে দিব না মা। আর আমিও জোর করলাম না, আর তাড়াতাড়ি কাজও সেরে দিলাম ভিডিও। তো কালকের বেঁচে যাওয়া তরকারি আর শুধু ভাত রান্না করেছি, ব্যাস ওইটুকুতে আমাদের দুপুরবেলা হয়ে গেল। এই যে বাসনপত্র, প্লিজ বন্ধুরা ক্ষমা করে দিও, অনেক কাশি লেগেছে, কাশির জোরে মানে বলতেই পারছি না। কালকে আর আবার বেশি ঠান্ডা লেগে গেছে, আর রাত অনেক হয়ে গেল, আর ঠান্ডা বাইকে গেছিলাম, অত দূর যাওয়া আসা বাইকে, ওই জন্য প্লিজ প্লিজ বন্ধুরা ক্ষমা করে দিও। এই যে বাসনপত্র এখন মেঝে দিচ্ছি, মেঝে তারপরে রেখে দেব।
আর হ্যাঁ বন্ধুরা, মানে এখন বলবেন যে কোথায় মাজছেন এটাকে? আমি ছাদের উপরেই মাজলাম আজকে, কারণ অত দূর যেতে আসতে কষ্ট হচ্ছে তাই। আর এই এসছি আমার মায়ের বাড়ি। আমার মায়ের বাড়িতে আবার গরু ছাগল সব কিছু, তো এইগুলো গরুর খাবার। এই এদিকে যে ছোট ছোট দেখছেন, ওইটা হচ্ছে মানে আগে কেটে খেয়ে খেয়ে দিয়েছে গরুকে, তারপরে আবার ওদিকে বড় আছে, ওই বড়টা কেটে খাওয়াবে, আবার ছোটটা বড় হয়ে যাবে। আর পাইপ থেকে মানে মোটর থেকে জল দিচ্ছে। আমার মায়ের বাড়িতে আবার সব কিছু আছে। এই যে ডাঁটা, ডাঁড়ি, আমাদের দেশে তো আমরা ডাঁড়ি বলি, ওটা লেবুর গাছ আমার মায়ের। এই যে আমার মা কেটে নিল, গরুকে আবার কেটে দিবে এটা। আর প্লিজ বন্ধুরা, যদি ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার ভিডিও কোথাও কোনো অংশ যদি ভালো লাগে তো লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। এই যে আমি ডাঁটা তুলছি, বাড়ি নিয়ে যাব। আমার মাকে বলছি কি মোবাইলটা ধরো, আমার মা বলছে গ্রামের লোক, বলছে কি কেমনি মোবাইল ধরবো, কেমনি ভিডিও হবে, আমি পারবো না। তো আমি তো আমার মাকে জানাইনি যে আমি ইউটিউবে ভিডিও দিই। তো আমার মাকে বলছি কি এমনি তুমি তুলো মা, আমি দেখাবো আমার।